এই যে হুজুরা এখানে একটু সঙ্গীত পরিবেশনা গাইতেছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা একটু দেখি, একটু কথা বলে আসি হুজুরগুলো। ঠিক আছে, রমনা পার্কের চিত্র আসলে কম বেশি দেখালাম। আর নিজে গেল রহিম ভাই, কি অবস্থা আপনার ভাই? আপনার হ্যাঁ আসলে ভালো।
এই তো আছি ভালো। হ্যাঁ, আছি ভালো।
আমার ভাই রমনা পার্কে আইসা কয় ভালো আছে। আসলে রমনা পার্কে আসছিলাম, আগের ভিডিওটা দেখাচ্ছিলাম আপনাদের Ramna park এর যে দৃশ্য। আসলে এখানে বিকালবেলা প্রায় পার্শ্ববর্তী মানুষ অনেক, কিন্তু এত পরিমাণ মানুষ বিকালবেলা আড্ডা দিতে আসে। আর সেই দৃশ্যটা আপনার দেখাচ্ছি, এটা হলো পার্কের দৃশ্য। আর তো রমনা পার্কের
সিএনজি গাড়ি করে।
এটা হচ্ছে রমনা পার্কের অবস্থা। বাদাম খাইয়া খাইয়া এই জায়গাটা কি করলে, এই যে সিবা চাবা দিয়ে এত বাদাম, আর কিছু নাই। আর তার পাশে একজন চাচা, একলা মানুষ। আর চাচা কিন্তু একলা একলা বই রয়েছে, ঘটনা কি মুরব্বী চাচা। গেট আসলে এটা হলো যে রমনা পার্কের যে সেকেন্ড গেট এই দিক দিয়া, আর ওই পাশটি আরেকটা আছে, ওটা হচ্ছে ফার্স্ট গেট, আর এটা হলো সেকেন্ড গেট। তো আমরা এখন চলে যাওয়ার পালা। আর দেখেন বিকালবেলা মানুষকে দেখে পরে তো সবাই এখানে আড্ডা দিতে আসে, আর আমরাও আসছি আসলে বিকালবেলা পরিবেশটা দেখার জন্য। আর সেই দৃশ্যগুলো দেখাচ্ছি। আসলে বিকালবেলা কম বেশি দেখবেন যে মানুষজন দেখবেন অনেক মানুষ এখানে আসছে পরিবেশটি দেখার জন্য। আর আমরাও আপনাদের দেখাচ্ছি বিকালবেলার দৃশ্য। আর তার সাথে এখানে আরো অনেক কিছু আছে যেটা আপনি দেখাবো। আর এইদিকে কিছু দৃশ্য দেখাই, এই যে আপনার পাহাড়ের দিকে। আর সেখান থেকে আসলে অনেক মানুষ লেকের পাশে অবস্থিত। আসলে আগের ভিডিওটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে লেকের দৃশ্যগুলো মানুষ কি পরিমাণ আসছে বিকালবেলা আড্ডা দিতে। এই ছিল আমাদের ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আরো ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। দেখেন কি সুন্দর একটি গাছ রমনা পার্কের ভিতরে, আসলে বিশাল বড় ছায়া রাখি দেখছেন, একটি বিশাল বড় একটি গাছ আর রমনা পার্কের ভিতরে। আসলে এটি গেটের পাশে অবস্থিত, দেখছি কি সুন্দর একটি গাছ, এত বড় একটা পরিবেশ। আসলে এগুলা অনেক আগে থেকেই পুরনো সেই গাছগুলা। আর এই পাশে একটা দেখছেন ছোট্ট একটা মালার দোকান। এই যে এই ছিল আমাদের মতো। তো ভালো লাগলে ওকে।